Hello friends, Beauty Touch চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আমরা সবাই চাই আমাদের ত্বক যেন দাগছোপ মুক্ত, মোলায়েম, কোমল আর কিছুটা গ্লোয়িং হোক। খসখসে কিংবা সাদা কালো ছোপ ছোপ ত্বক এবং ত্বকের অসমান রং আর কালো দাগযুক্ত স্কিন আমরা কেউই চাই না। ত্বকের রং যেমনই হোক না কেন, ত্বকে যদি কোনো ব্রণ, কালো দাগ বা ত্বকের কোনো সমস্যা না থাকে, তাহলেই স্কিনে প্রকৃত সৌন্দর্য ফুটে ওঠে। আজকের ভিডিওতে আমি আপনাদের দুটো রেমেডি তৈরি করে দেখাবো, যা ব্যবহারে আপনার ত্বক হবে মোলায়েম, কোমল এবং উজ্জ্বল ও গ্লোয়িং, এবং সেই সাথে ত্বকে বিভিন্ন রকমের দাগছোপ এবং বিভিন্ন অসমান সাদা কালো দাগছোপ, মেস্তা, ত্বকের খসখসে অনমনীয় ভাব, ব্রণ, ফুসকুড়ি ইত্যাদিও দূর হয়ে যাবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই রেমেডিগুলো তৈরি করে নিতে হবে। তবে ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যার ফলে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমে নোটিফিকেশনের মাধ্যমে দেখতে পারবেন। প্রথম রেমেডিটি তৈরির জন্য সবার প্রথমে একটি টমেটো নিয়ে নিতে হবে এবং এভাবে দুভাগে কেটে নিতে হবে টমেটোটিকে। এরপর একটি পাত্রে 2 চামচ চিনি নিয়ে নিতে হবে। তারপর এর সাথে অ্যাড করতে হবে 1 চামচ কফি পাউডার। এরপর এর সাথে 1 চামচ মধু অ্যাড করে নিতে হবে। তারপর 1 চামচ নারকেল তেল এর সাথে অ্যাড করে নিতে হবে। এখন এগুলোকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। বন্ধুরা, আপনাদের যাদের স্কিনে অ্যাকনে বা ব্রণের সমস্যা রয়েছে এবং যাদের স্কিন পাতলা ও সেন্সিটিভ, তারা এই মিশ্রণটিতে চিনি ব্যবহার করবেন না। এভাবে মিক্স করার পর কেটে নেওয়া অর্ধেক টমেটো নিয়ে মিশ্রণটিকে এভাবে টমেটোতে নিয়ে নিতে হবে এবং স্কিনের উপর হালকাভাবে ঘুরিয়ে ঘুরিয়ে স্ক্রাব করতে হবে। ফ্রেন্ডস, এই স্ক্রাবারটিকে এভাবে ব্যবহারে আপনার স্কিনের মরাকোষ দূর হবে, স্কিনের ডার্ট, কালো দাগ ও দূষণ দূর হবে এবং স্কিনে একটা দারুণ ইনস্ট্যান্ট ব্রাইটনেস আসবে। এভাবে 3 থেকে 5 মিনিট ধীরে ধীরে স্ক্রাব করা হয়ে গেলে মিশ্রণটিকে ত্বকের উপর 5 মিনিট রেখে নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। দ্বিতীয় স্টেপে রয়েছে একটি ফেস প্যাক। ফেস প্যাকটি তৈরির জন্য একটি টমেটো নিয়ে নিতে হবে এবং এই টমেটোটিকে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে টমেটো পেস্ট তৈরি করে নিতে হবে। বন্ধুরা, টমেটোতে রয়েছে লাইকোপিন নামক উপাদান, যা ত্বকের জন্য অনেক বেশি কার্যকরী এবং টমেটো ত্বককে উজ্জ্বল করতে এবং ত্বকের দাগ ছোপ দূর করতে ভীষণ কার্যকর।
এখন এই টমেটোর পেস্টগুলোকে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে টমেটো রস বের করে নিতে হবে। টমেটোর রস নিয়মিত স্কিনে লাগালে পুড়ে যাওয়া ত্বক রিপেয়ার হয় এবং পাতলা স্কিন মোটা হয়। এছাড়াও টমেটোর রস প্রাকৃতিক ব্লিচিং প্রপার্টিজ হিসেবে আমাদের ত্বকে কাজ করে থাকে। এখন টমেটোর রসের সাথে অ্যাড করতে হবে 1 চামচ অ্যালোভেরা জেল। আপনারা চাইলে এখানে অ্যালোভেরা পাতার জেলটিকেও ব্যবহার করতে পারেন। এরপর এর সাথে 1 চামচ গোলাপ জল অ্যাড করে নিতে হবে এবং উপাদানগুলোকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরপর এর সাথে 2 চামচ মুলতানি মাটি অ্যাড করে নিতে হবে। এখন সবগুলো উপাদানকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। ফ্রেন্ডস, এই ফেস প্যাকটি একদিকে যেমন আপনার স্কিনের কালো দাগ ছোপ, মেস্তা, ব্রণ ইত্যাদি দূর করবে, তেমনি সেই সাথে আপনার স্কিনকে করবে হেলদি, গ্লোয়িং আর সফট। ভালোভাবে মিক্স করার পর মিশ্রণটিকে ত্বকে এভাবে লাগিয়ে নিতে হবে। যাদের স্কিন শুষ্ক এবং অনেক বেশি ড্রাই, তারা এর সাথে মধু বা ডিমের সাদা অংশ অ্যাড করে নিতে পারেন। তবে যাদের স্কিন অনেক তৈলাক্ত, অ্যাকনে ও ব্রণ রয়েছে যাদের স্কিনে, তাদের জন্য এটা অনেক বেশি কার্যকরী। এভাবে স্কিনে লাগিয়ে নেওয়ার পর 15 থেকে 20 মিনিট অপেক্ষা করতে হবে এবং শুকিয়ে আসলে নর্মাল অথবা ঠান্ডা পানি দিয়ে ত্বক ধুয়ে ফেলতে হবে। এভাবে প্রতিদিন বা সপ্তাহে 2 থেকে 3 দিন রেমেডিগুলোকে ব্যবহার করলেই দেখবেন আপনার ত্বকের দাগ ছোপ তো দূর হবে এবং আপনার ত্বক হবে অনেক বেশি ফর্সা, উজ্জ্বল এবং গ্লোয়িং। ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে Beauty Touch চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।